পুরোনা তৃণমূল ছিল তাদেরকে তো সব তো মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, কারণ তারা থাকলে তো এদের চুরিটা হবে না।
হুম হুম
তাদেরকে তো সব তাড়িয়ে দিয়েছে, তারা এবারে বয়স হচ্ছে, তারা এবার বসে গেছে কে কত মার খেতে যাবে। জন্মলগ্নে আমি নিজেও একজন ধরো তখন জেলা পরিষদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলাম বা ইয়ে ছিলাম। তারপরে মানে এরা এসার পর থেকে বুঝলে এবারে সেই যত সব cpim এরা এসে জুটে যে সেই যেগুলো।
কি নাম?
কালীপদ ধারা।
বয়স কত?
বয়স একাত্তর।
একাত্তর।
হ্যাঁ।
তো আপনি কতজন মুখ্যমন্ত্রীকে দেখেছেন পশ্চিমবাংলাতে?
আমি পপুলেশন হেরে পপুলেশন থেকে ধরো না দেখেছি।
প্রফুল্ল সেন।
হ্যাঁ,
প্রায় তাহলে কটা, চার পাঁচটা?
আর পপুলেশনের পর ওনার কি বিশ্বাস, অজিত বিশ্বাস হচ্ছিলো ইয়েতে, তারপরে সিদ্ধার্থ শঙ্কর রায়, আচ্ছা তারপর হ্যাঁ জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, এখন মমতা, এই এতগুলো।
হ্যাঁ। হ্যাঁ, জ্যোতি বসু। হ্যাঁ সবাইকে তো দেখছো, তো কাকে কাকে তোমার পছন্দ সব থেকে বেশি উন্নত কার?
হ্যাঁ,
সব থেকে বেশি উন্নত কে করেছে?
পছন্দ
উন্নতি
মানে মানুষের মন জয় করেছে কোন মন্ত্রী, মুখ্যমন্ত্রী?
কোন কোন মন্ত্রী বোধহয় ধরো তখন তো আর তত সব এত সব রাজনীতির ইয়ে ছিল না, তখন সব মানুষ এত ইয়েতে ছিল না।
হুম
নাহলে পপুলেশন ধরো তখন আরামবাগের আরও প্রচুর উন্নতি করেছে, তখন তো এত পয়সা কড়ি ছিল না, আর মানুষ এত ইয়েও ছিল না, লোক সংখ্যাও এত থাকেনি। এখন ধরো cpim এই যে ধরো মানে জ্যোতি বসুর আমলে রাস্তাঘাট থেকে আরম্ভ করে উন্নয়ন ভালোই করেছিল। শেষে মানে ওই কী বলবো দশ পনেরো বছর কাজ ভালো হয়নি, বা তখন থেকে এইসব নানান রকম দুর্নীতি হ্যান ত্যান। আবার এই সরকারও তো এলো দেখছি, প্রথমটা যদিও ভালো দেখছি, এখন তো দেখছি আবার এরাও দেখছি সেই একই ধরনের cpim যা যেরকম চলেছে। তবে তার মানে কী বলবো এরা সেই ওই চাঁদা তোলা হ্যান ত্যানগুলোকে কম আছে এদের।
হুম
আর cpim এ যেমন সেই ডিবে লড়ার থেকে আরম্ভ করে সবই তারা ইয়ে করেছিল।
তো বাবু আপনি একজন কৃষক,
হ্যাঁ, আমার
জিনিসপত্রের আজ সারের দাম আগে
সারের দাম আগের থেকে এখন অনেক বাড়তি, মানে যেটা পিন রেট হয়তো চোদ্দোশো তিরিশ চল্লিশ, সেটা দু হাজার বাইশশোতেও কিনতে হচ্ছে।
কেন্দ্র সরকার দাম দাম বাড়ে, কেন্দ্র সরকার
আর কে বাড়াচ্ছে আমরা আর কী করে জানবো, আমাদেরকে তো কিনতে হচ্ছে, কে যে বাড়াচ্ছে আমরা সেই খবরটা আমরা কী করে জানবো।
তো রাজ্যে তো সামনে ভোট, তো ভোট দিবেন তো আপনি?
হ্যাঁ, ভোট তো দিই, আমরা চিরকাল দক্ষিণপন্থী করে এসেছি, কংগ্রেস করে এসেছি, তৃণমূলের জন্মলগ্নে।
মানে কেন্দ্রে আপনি কংগ্রেসকে চান? কংগ্রেস দেখতে চান?
না শোনো, আমি এই তৃণমূলের জন্মলগ্নে আমি নিজেও একজন ধরো তখন জেলা পরিষদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলাম বা ইয়ে ছিলাম। তারপরে মানে এরা এসার পর থেকে বুঝলে এবারে সেই যত সব cpim এরা এসে জুটে যে সেই যেগুলো পুরোনা তৃণমূল ছিল তাদেরকে তো সব তো মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, কারণ তারা থাকলে তো এদের চুরিটা হবে না।
হুম হুম
তাদেরকে তো সব তাড়িয়ে দিয়েছে, তারা এবারে বয়স হচ্ছে, তারা এবার বসে গেছে কে কত মার খেতে যাবে তাহলে।
হুম মানে কিছু বলতে গেলে মারপিট হবে।
তা তাহলে তো কি, ধরো তুমি হয়তো কোনো জিনিসে করতে চাইছো, সে জিনিসটা ভালো নয়, আমি প্রতিবাদ করলেই তো তখন আমাকে মারবে।
তো আপনা আপনাদের পঞ্চায়েতে এখন সুষ্ঠুভাবে ভোট হয়?
হ্যাঁ বাবু, আমাদের তো ধরো মাঞ্জুরিয়া বুথ ওটা দেখেছি ভালো হয়, এবারে ধরো ওই বৌরাশোলের খবর আমি আর কী করে বলবো।
তো আপনাদের আরামবাগ লোকসভা ভোটে প্রার্থী দিয়েছেন মিতালি বাগ, একজন মহিলা, কিভাবে দেখছেন?
হ্যাঁ, কীভাবে দেখছেন মানে শোনো, ওই তো এর আগে যে ছিল ধরো বিশ্বনাথ কারক জিতেছিল, আচ্ছা তার আগে মানস মজুমদার ছিল, আসতো যেত, কিন্তু আমাদের উন্নয়ন দেখছি ততটা ভালো হয়নি এখানে, এখানে ততটা ভালো হয়নি।
হুম হুম আর বিজেপি bjp bjp বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি অনেক উন্নয়ন করবো।
এই আসছে মাঝে মানস মজুমদার তো ছিল। এবারে কে কী করবে বলে তো মানুষ অনেক কিছু দিচ্ছে, কি বললে জানবো যে হ্যাঁ করেছে।
তো কেন্দ্রের কাকে দেখতে চান, bjp না কংগ্রেস?
শোনো, কেন্দ্রে এখন কংগ্রেসের তো কোনো স্থায়িত্ব নাই, এখন মোটামুটি সব মানে দেখছি bjp র হাওয়া বেশি।
হ্যাঁ
আমরা চিরকাল দক্ষিণপন্থী করে এসেছি বা ইয়ে করেছি আলাদা ব্যাপার, কিন্তু হাওয়া ভালো দেখছি ওদেরই, মানে
হ্যাঁ।
তো আপনা আপনাদের ডিস্ট্রিক্টে bjp র প্রভাব কেমন?
যেটা হ্যাঁ এখানে ওদের তা তো ইয়ে নাই, কিন্তু মানুষের মনে দেখছি প্রভাবটা ভালো।
বহু রাজনৈতিক দল তো প্রার্থী দিয়েছে এবছর লোকসভা ভোটে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আসছে যাচ্ছে দেখছি, তৃণমূলের এরাও এসেছিলো, ইয়ে করছিলো। এবারে কী হয়, আমাদের এবারে বয়স হয়েছে, আমরা আর ওই সব বিষয়ে আর বেশি মাঝামাঝি করতে আমাদেরকে চাষবাস করে খেতে হয়।
এবছর আলু চাষ করেছিলেন?
হ্যাঁ, আলুর ফলন চারটে সাড়ে তিনটে, আবার কোথাও পাঁচটা।
আলুর ফলন কেমন হয়েছে? তো এবছর আলু বীজের দাম তো অগাধ ছিল।
না, আলু বীজের দাম আমরা সে আগে ইয়ে করেছিলাম পনেরোশো সাড়ে পনেরোশো করে পেয়েছিলাম। ধরো এই যে এখন বুক করলে, এখন বুক করলে ধরো একুশশো সাড়ে একুশশোই পাবো, এবার পরে আবার যেমন দাম হবে তেমন।
কি কি সাধারণ মানুষকে কি বলবেন, আপনি একজন কৃষক, কৃষকের সমস্যা কি?
হ্যাঁ, কী বলবো, কৃষকের সমস্যা এখন সবচেয়ে হচ্ছে এখন লেবার টেবার নিয়েই বেশি প্রবলেম, চাষের মানে প্রবলেমটা তো ওই জায়গায়।
আপনার বাড়ির স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড আছে?
স্বাস্থ্যসাথী কার্ড একজনের আছে।
তো আপনি সেখানে ব্যবহার করেছেন ওটা?
না না,
হ্যাঁ, করেন নাই। আচ্ছা, ঠিক আছে।
মুখ্যমন্ত্রীর চৌষট্টিটা প্রকল্প, সেই প্রকল্পের আপনি এখন কি কি পান?
এবারে আমরা
কৃষক
বার্ধক্য ভাতা, বার্ধক্য
আমরা ওই
বন্ধু, কৃষক বন্ধু টাকা পান?
ভাতা পান?
হ্যাঁ বার্ধক্য ভাতা পাই, ধরো স্বাস্থ্য, হ্যাঁ কৃষক বন্ধু টাকা পাই।
কৃষক বন্ধু টাকা পান? আপনার বাড়িতে কাকিমা বলেন, আপনার পরিবার যারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পায়?
হ্যাঁ, সেও লক্ষ্মীর ভাণ্ডার বলতে বৌমা পাই, আর কী বলবো সেও আমার স্ত্রী বার্ধক্য ভাতা পায়।
আপনার নাম, ঠিকানা?
কালীপদ ধারা, রনডাঙ্গা।